আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে থাকছে জাতীয় নিউজ। এক নজরে পদ্মা সেতু। মুন্সীগঞ্জ জেলার মাওয়া, মাদারীপুর জেলার শিবচর ও শরীয়তপুর জেলার জাজিরায় চলছে উৎসব। এটি স্বপ্ন বাস্তবায়নের উৎসব। দিনরাত কাজ চলছে এই তিন জেলাবেষ্টিত পদ্মা নদীর পাড়ে। সেখানে পুরোদমে চলছে পদ্মা সেতুর নির্মাণ কাজ। সেতু নির্মাণের সব কাজ তদারকি করছে সেনাবাহিনী। সরকারের পরিকল্পনা মাফিক আগামী দু হাজার আঠারো সালের শেষ দিকে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়ার কথা রয়েছে পদ্মা সেতুর। এই সেতু নিয়ে দেশের মানুষের আগ্রহ অনেকটাই। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় থেকে প্রাপ্ত তথ্য থেকে পদ্মা সেতুর প্রকল্পের বিভিন্ন তথ্য তুলে ধরা হলো আজকে আপনাদের জন্য। যা আছে পদ্মা সেতুতে। এক, পদ্মা সেতুর প্রকল্পের নাম পদ্মা বহির্মুখী সেতু প্রকল্প। দুই, পদ্মা সেতুর ধরন দ্বিতল বিশিষ্ট। এই সেতু কংক্রিট আর স্টিল দিয়ে নির্মিত হচ্ছে। তিন, পদ্মা সেতু প্রকল্পে মোট ব্যয় মূল সেতুতে আঠাশ হাজার সাতশো তিরানব্বই কোটি উনচল্লিশ লাখ টাকা। চার, দু হাজার সতেরো আঠারো অর্থ বছর পদ্মা সেতু প্রকল্পে সরকারের বরাদ্দ পাঁচশো চব্বিশ কোটি টাকা। পাঁচ, পদ্মা সেতু প্রকল্পে নদী শাসনে ব্যয় আট হাজার সাতশো সাত কোটি একাশি লাখ টাকা। ছয়, পদ্মা সেতু প্রকল্পে চুক্তিবদ্ধ কোম্পানির নাম চায়না রেলওয়ে গ্রুপ লিমিটেড। সাত, পদ্মা সেতুতে থাকবে গ্যাস, বিদ্যুৎ ও অপটিক্যাল ফাইবার সংযোগ পরিবহন সুবিধা। আট, পদ্মা সেতুতে রেললাইন স্থাপন হবে নিচতলায়। নয়, পদ্মা সেতুর প্রস্থ হবে বাহাত্তর ফুট, এতে থাকবে চার লেনের সড়ক। দশ, পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার। এগারো, পদ্মা সেতুর ভায়াডাক্ট তিন দশমিক আঠারো কিলোমিটার। বারো, পদ্মা সেতুর সংযোগ সড়ক দুই প্রান্তে জাজিরা ও মাওয়ায় চোদ্দ কিলোমিটার। তেরো, পদ্মা সেতু প্রকল্পে নদী শাসন হয়েছে দুই পারে বারো কিলোমিটার। চোদ্দ, পদ্মা সেতু প্রকল্পে কাজ করছে প্রায় চার হাজার মানুষ। পনেরো, পদ্মা সেতুর ভায়াডাক্ট পিলার একাশিটি। ষোলো, পানির স্তর থেকে পদ্মা সেতুর উচ্চতা হবে ষাট ফুট। সতেরো, পদ্মা সেতুর পাইলিং গভীরতা তিনশো তিরাশি ফুট। আঠারো, পদ্মা সেতুর মোট পিলারের সংখ্যা বিয়াল্লিশটি। আঠারো, প্রতি পিলারের জন্য পাইলিং হবে ছয়টি। উনিশ, পদ্মা সেতুর মোট পাইলিংয়ের সংখ্যা দুশো চৌষট্টিটি। একুশ, পদ্মা সেতু নির্মাণ কাজ শেষ হবে দু হাজার আঠারো সালের ডিসেম্বরে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।